আসসালামু আলাইকুম, Krishoker School-এ সবাইকে স্বাগতম। আজকে আমরা বর্ষার ফল লটকন নিয়ে কথা বলবো। লটকন সুস্বাদু ও পুষ্টিকর একটি ফল। আমাদের দৈনন্দিন জীবনে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণে লটকন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বসতবাড়ির আঙিনায় একটি লটকন গাছ রোপণ করে কিভাবে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করে বাড়তি আয়ও করা সম্ভব, আজকে তা দেখানোর চেষ্টা করব। শুরুতে লটকনের কিছু পুষ্টিগুণ ও উপকারিতা সম্পর্কে জেনে আসি। একশো গ্রাম লটকনে বিরানব্বই কিলো ক্যালোরি খাদ্য শক্তি পাওয়া যায়। একই পরিমাণ লটকনে আছে একশো আটাত্তর মিলিগ্রাম ভিটামিন সি, একশো সাঁইত্রিশ মিলিগ্রাম শর্করা, একশো সাতাত্তর মিলিগ্রাম পটাশিয়াম, একশো উনসত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম, চোদ্দ দশমিক শূন্য চার মিলিগ্রাম ভিটামিন বি ওয়ান, শূন্য দশমিক দুই শূন্য মিলিগ্রাম ভিটামিন বি টু। লটকনের উপকারিতা। ভিটামিন সি এর অন্যতম উৎস লটকন। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বর্ষাকালে কিছু রোগের প্রকোপ দেখা যায়। এসব ফ্লু বা জ্বর, সর্দি কাশির মতো সাধারণ রোগ থেকে দূরে থাকতে সাহায্য করে ভিটামিন সি সমৃদ্ধ লটকন। লটকনে বিদ্যমান থায়ামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের যত্নে খুবই উপকারী। এটি ত্বককে সতেজ ও উজ্জ্বল রাখতে সাহায্য করে। লটকন ত্বকের রুক্ষতা কমায় ও ত্বকের ফেটে যাওয়া প্রতিরোধ করে। নিয়মিত লটকন খেলে চর্মরোগ প্রতিরোধ করা সম্ভব। ফাইবারের চমৎকার উৎস হচ্ছে লটকন। এটি হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা সমাধানে বেশ উপকারী। নিয়মিত লটকন খেলে রুচি বাড়ে এবং বমি বমি ভাব কমাতে সাহায্য করে। লটকন হাড় ও দাঁতের গঠন মজবুত করতে সহায়ক। যাদের মুখে ঘন ঘন ঘা হয় তারা নিয়মিত লটকন খেলে বেশ উপকার পাবেন। মানসিক অবসাদ দূর করতেও খুব উপকারী লটকন। আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি পুষ্টি সমৃদ্ধ ফল লটকন। এটি শুধু পুষ্টি চাহিদা পূরণ করে না, বরং বিভিন্ন রোগও প্রতিরোধ করে। তাই মৌসুমী ফল লটকন আমাদের খাদ্য তালিকায় নিয়মিত রাখা উচিত। এটি আমার বাবার বাড়ির আঙিনার একটি লটকন গাছ। গাছটি বেশ বড় হওয়ার পরও আশানুরূপ ফল দিচ্ছিল না। ফল না দেওয়ার কারণ হিসেবে আমরা দুটি সমস্যাকে চিহ্নিত করি। একটি হচ্ছে গাছের পাতায় পোকার আক্রমণ, অন্যটি হচ্ছে গাছটির উপরে কোনো ছায়া না থাকা। এর সমাধানে আমরা পোকা দমনের জন্য এক সপ্তাহ পর পর দুইবার কীটনাশক স্প্রে করি। পোকা দমন হয়ে যায়। এরপর লটকন গাছ যেহেতু ছায়া পছন্দকারী গাছ, গাছটির উপরে কোনো বড় গাছ না থাকায় ছায়া সৃষ্টির জন্য গাছের নিচে গাছ আলুর বীজ বপন করা হয়। পরবর্তীতে ওই আলুর লতা গাছটিতে বাড়ার সুযোগ করে দেওয়ার ফলে গাছটিতে প্রচুর পরিমাণে ফুল আসে এবং ফলও ধরে। লটকনের এত ফল আসে যা আমরা আত্মীয় স্বজন ও প্রতিবেশী সবাই মিলে পুরো মৌসুম জুড়ে খেতে পারলাম। এর থেকে বোঝা গেল যে একটি লটকন গাছ রোপণ করে প্রয়োজনে পরিচর্যা করলে পারিবারিক চাহিদা পূরণ যেমন সম্ভব, তেমনি বাজারে বিক্রি করলে অতিরিক্ত উপার্জনও সম্ভব।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।